যাও, আগে যাও, প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর। ও ভাই এ কি রাস্তা থেকে তোমরা যখন বাজি মার্কেটে ঢুকবে তখন দেখবে অনেকগুলো পুলিশ কিন্তু মেন জায়গায় দাঁড়িয়ে থাকবে। তোমরা কিন্তু ওই ব্যাগটাও লোড হয়ে গেছে, আবার প্লাস এই থলেটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তিনটে প্যাকেট আমরা কমপ্লিট করে ফেলেছি।
মায়াও হয় না, একটু বাজি নিতে ইচ্ছে হয় না, আমরা খারাপ লোক।
কি বলবো, আমাদের মেন কথা হচ্ছে কি, এখানকার ডেকেছিল, আমরা এসছি, আমাদের এখান থেকে নেওয়া হয়ে গেছে, ব্যাগে নেওয়া হয়ে গেছে, আরো দুটো ব্যাগ রয়েছে ওই সাইডে। আমাদের বাড়ি সে ঘটকপুকুর। আর আসছি, ঠিক আছে, একটু হাই করে দাও। তোমরা ছোট ছোট দোকানগুলো দেখবে অনেক দামে চেপে পেয়ে যাবে। তোমরা যারা যারা বলছো যে পুলিশের চেক ইন হচ্ছে কিনা, যে পুলিশ চেক ইন শুরু হয়েছে কিনা, ঠিক আছে, চালু হয়ে গেছে, পুলিশ চেক ইন অটোমেটিক চলছে। আর তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি সব কিছু তোমাদেরকে দিয়ে দেবো এ টু জেড। আমাদের বাজি নেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর আমরা এখন একটু বাজারটা ঘুরছি, ঠিক আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে ভিড় আছে এই আজকেরকার এই চাম্পাহাটি বাজি মার্কেটে।
কেউ জানে না, বুঝলে বললো দা।
গাইস দেখতেই পাচ্ছ আজকে শুধু এতটা পরিমাণে ভিড় হয়েছে। আমরা যাচ্ছি এখন বাইকই করে, বাইক চালানো যাচ্ছে না।
কাল পরশু থেকে বন্ধ করে দেবে।
ও আচ্ছা, কাকা ভালো আছেন? একটু হাই করে দাও। আচ্ছা, তো আমরা যেসব দোকানে ভিডিও করে গেছিলাম না, সেসব দোকানে প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে। ওই আগেরটায় আছে মা তারা। তো এদিকটা যত দূর যাবো তত দূর কিন্তু আমরা দোকান পেয়ে যাবো, যত দূর যাবো এই সাইডটা। তো এখানে আস্তে আস্তে কিন্তু আমরা অনেক
একই ভিড় রাস্তা, আবার বাইক, সামলানো যায় এসব?
তোমার কাছে স্ন্যাক্সটা এখন ধরিয়ে দিয়েছে। গাইস দেখো যত সৌন্দর্য তত কিন্তু অনেক অনেক ভিড় জমে যাচ্ছে চাম্পাহাটি বাজি মার্কেটে। কিন্তু দেখাবো তো হেঁটে হেঁটে যাচ্ছি আমরা ওই সাইডে। প্রথমে এসেছিলাম বাইকে করে, পায়ে হেঁটে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি আজকেরকার এতটা দোকানে, প্রতিটা দোকানে দেখো ছোটোখাটো যে কোনো দোকান প্রতিটা কিন্তু ভিড় আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু হেঁটে হেঁটে যাই। আর এইসব রাস্তায় কিন্তু অনেকটা কিন্তু জল কাদা ছিল, ঠিক আছে, পুরোপুরি কিন্তু ধুলো হয়ে গেছে, পুরো শুকিয়ে পুরো একদম ধুলো হয়ে গেছে, ঠিক আছে। দেখাচ্ছি দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু কাস্টমার আছে, এমন কোনো দোকানে নেই যে কাস্টমার নেই, ঠিক আছে। এই সাইডে দেখো এইসব দোকানে কিন্তু অনেক অনেক কাস্টমার আছে। আগে অনেকটা পরিমাণে ভিড় আছে, প্রতিটা তোমাদেরকে দেখাবো। প্রত্যেক দিনকার ব্লগ পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক বাজি শপিং করছি, বাজি যেখানে যাচ্ছি দেখো ব্যাগটা পুরোপুরি লোড হয়ে গেছে, ব্যাগটা দেখো। তো বাড়ি গিয়ে বাড়ি গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। একবার তো মাল নিলাম, আবার কিন্তু এতটা নিচ্ছি। এ বাবা এতটা আবার দেখো চ এটা এটা কত দাম? এই বান্ডেলের দাম কত পাবলিকের জন্য?
পাবলিকের জন্য দেড়শো টাকা।
এটা কত পিস আছে? এটা
আর ফুলগুলো গেলে তখন হবে একশো কুড়ি টাকা।
এটা এটা দাম হচ্ছে কত?
ওটা দেড়শো টাকা দাম, দেড়শো টাকা।
কত? আর কত পিস আছে?
একশো পিস আছে।
ও বাপ রে, একশো পিসে দেড়শো টাকা দাম, ভালো। Pop pop. আমরা এই সাইডে কিন্তু তুবড়িগুলো নিয়ে নিয়েছি। তুবড়িগুলোর রেট হচ্ছে পঁচিশ টাকা করে পিস, ঠিক আছে। আর আবার কিন্তু এতটা গুলো নিয়ে নিলাম, সব বাড়িতে গিয়ে দেখাবো। তো বেশ, এখান থেকে ব্যাগও নিতে পারবে। দেখো এটার দাম চল্লিশ টাকা, এটার দাম পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এখানে দেখো ব্যাগ, ব্যাগও নিতে পারবে এখান থেকে। অনেক যখন কেনাকাটা হয়ে যাবে তখন এখান থেকে ব্যাগগুলো নিয়ে নেবে। ব্যাগের দোকান ওখানে সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই সাইডে আছে, ওই সাইডে আছে ব্যাগের দোকান।
সো গাইস আমরা কিন্তু ওই ব্যাগটাও লোড হয়ে গেছে, আবার প্লাস এই থলেটা লোড করছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ চকলেট আছে, এর এর পরেও কিন্তু আমরা চরকা নিয়েছি, তারপরে চুটপুট নিয়েছি, রং মশাল নিয়েছি, আরো অনেক অনেক বাজি আছে, ঠিক আছে। একে একের পর এক আমি নিচ্ছি। দেখো ধূমকেতু নিয়েছি, হ্যাঁ, তারপরে কি বলে রাজকুমারী যে এগুলো হয় ফুলঝুরি, সেগুলো নেওয়া হয়েছে, অনেক অনেক নেওয়া হয়েছে। এবারে মোমবাতিও নেওয়া হয়েছে, সব একের পর এক দেখাবো। এরপর এর সঙ্গে আরেকটা দাদা ছিল, সেও নিয়েছে অনেকগুলো, ঠিক আছে। আমরা এই থলেটা ভর্তি করছি বলে তাই থলেটা কোনো একটা ক্যামেরা করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমাদের একটাই কথা বলতে চাই, তোমরা যারা যারা এই চকলেট নিতে চাও তারা কিন্তু খুব সাবধানে নিয়ে যেতে হবে, কারণ পুলিশ কিন্তু খুবই চেক ইন চলছে এখন। আর প্রথমেই তোমাদেরকে দেখাবো পুলিশ চেক ইন, তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই দেখে নিও, ঠিক আছে। সো গাইস ওই থলেটা কিন্তু লোড হয়ে গেছে, আর এই থলেটা আবার নিয়েছি, এটাও কিন্তু লোড করছি। দেখো এর মধ্যে তুবড়ি দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো এটা মনে হচ্ছে ফুলঝুরি না রং মশল মনে হচ্ছে জায়গাটা হবে। আর এই তুবড়িগুলো কিন্তু অনেকটা নিয়েছি, প্রায় ছয় ছ পিস নেওয়া হয়েছে তুবড়ি। আর এই দেখতে পাচ্ছ তোমরা ফ্যানস, এই ফ্যানসটা কিন্তু দেওয়ালের জন্য সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস দেওয়ালিতে।
বেশ, এইটাও হলো ওটাও হলো, ঠিক আছে। দুটো ব্যাগ কিন্তু লোড হয়ে গেছে। আবার এই সাইডে এই একটা ব্যাগ আছে, সব নিয়ে চলে যাবো। সো গাইস আজকে কিন্তু আমরা অনেকটা শপিং করে ফেলেছি। দেখো পুরোটা মাল ব্যাগে যায়নি গো, একটা মাল কিন্তু আমার হাতে আছে। আজকে কিন্তু তিনটে থলে কিন্তু অটোমেটিক আমরা ভর্তি করে দিয়েছি। আর আমাদের যে সঙ্গে ব্যাগ আছে সেই ব্যাগটা কিন্তু ভর্তি হয়ে গেছে। সেখানে ব্যাগের দোকান, মোমবাতির দোকান, সবই দোকান পেয়ে যাবে। শুধু তোমাদের একটু খুঁজতে হবে। রোডের ধারে আসবে, দুই পাশে দোকান দেখবে, ব্যাস সব দোকানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আস্তে শুধু একটু দেখতে হবে, ব্যাস এইটুকুই। তো গাইস দেখতেই পাচ্ছ, এটা দেখো জয় মা তারা ট্রাভেলার্স। আরে চল না রে, এই দোকানটা কিন্তু আমরা ভিডিও করছিলাম, দেখো কতটা পরিমাণে ভিড় দেখো।
সো গাইস, তোমাদেরকে একটা নিউজ দিতে চাইছি, সেটা হলো আগামী রবিবার পর্যন্ত মনে হচ্ছে লাস্ট বাজার হবে, লাস্ট বাজির বাজার হবে, ঠিক আছে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত তারা বাজি কেনাকাটা করোনি, তোমরা অবশ্যই চলে আসতে পারো চাম্পাহাটিতে। কিভাবে আসতে হবে আমি ভিডিওতে আবার বলে দেবো লাস্টের দিকে, ঠিক আছে। তোমরা সেইভাবে চলে আসবে। আর লাস্ট কিন্তু রবিবার, আজ যেহেতু বুধবার, তোমরা এই বুধবার থেকে দেখো রবিবার কিন্তু আর কয়েকটা হাতে গোনা দিন আছে, তোমরা যদি চাও তোমরা চলে আসতে পারবে। আর আজকের বুধবারে দেখো এতটা পরিমাণে ভিড় আছে, আগামী রবিবারে মানে লাস্ট বাজার, বাজির বাজার হচ্ছে লাস্ট বাজার হলো রবিবারে। আর রবিবারে কতটা পরিমাণে ভিড় হবে তোমরা সেই অনুযায়ী আগে থাকতে কেনাকাটাটা করে নিও, না তো অনেকটা প্রবলেম হয়ে যাবে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, ঠিক আছে। আর রবিবারে কিন্তু অনেকটাই পুলিশ চেকিং থাকতে পারে, চলো একটু কাকিমার দোকান থেকে ঘুরে আসি।
এটা আমার মনে হয়। একটু হাই করে দাও, এটা ফ্যানে দিয়ে দাও তো, এটা ধরে ধরে ধরে। হ্যাঁ,
কটা একটাই তো, একটা নিয়ে গেছি, আর একটা লাগবে একজনকে দিয়ে গেছি।
এই দোকানটা সবাই আসছো তো? এই দোকানটার নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে থাকবে।
আজকের শুধু শুধু ট্রাফিকটা দেখো, ট্রাফিকটা।
কাকার কষ্ট হয়ে গেছে।
ও কাকার কষ্ট হয়ে গেছে। কাকা আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও। প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর। ও ভাই এ কি বাজি মার্কেটে আজকের এ কি ভিড়। দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অনেক দূর থেকে দূর থেকে যারা যারা আসবে তারা কিন্তু এখানে বাইক গ্যারেজ করতে পারবে। এখানে এই দাদাদের গ্যারেজ আছে, ঠিক আছে। একদম পুরো মেন রাস্তা থেকেই তোমরা চলে সাইডে আসবে, বাঁ সাইড থেকে কিন্তু এখানে দেখতে পাবে গ্যারেজ, ঠিক আছে।
তোমরা যদি হেলমেটগুলো নিয়ে আসো কোনো চাপ নেই, সব এই গ্যারেজে তোমরা রাখতে পারবে। আর তোমাদের কালারগুলো বললেই কাকিমা সব বার করে দেবে, যেমন আমাদেরটা
দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমরা কালার বলেছি সাদা আর ব্লু কালার, আমাদের সাদা ব্লু কালার হেলমেটটা দিয়ে দিল। ওখান থেকে আমরা বাইকটা নিয়ে নেবো। যত্ন সহকারে কিন্তু এখানে বাইকটা রাখে, তোমরা অবশ্যই কিন্তু এখানে বাইকটা রেখে দিতে পারবে।
মেন রাস্তা থেকে তোমরা যখন বাজি মার্কেটে ঢুকবে তখন দেখবে অনেকগুলো পুলিশ কিন্তু মেন জায়গায় দাঁড়িয়ে থাকবে। তোমরা যদি আতশবাজি নাও তাহলে কোনো প্রবলেম নেই, তোমরা যদি শব্দবাজি নাও তাহলে কিন্তু প্রবলেম, ঠিক আছে। তোমাদেরকে নিজেকে নিজেই সামলাতে হবে।
তো গাইস আমাদের কিন্তু বাজি নেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যাব, বাইক উঠে গেছি, ঠিক আছে। চলো যাওয়া যাক, আর যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে।
সো গাইস, এটা হলো চম্পাহাটি রেল গেট, আর এই রেল গেট আমাদের ওই পাড়ের দিকে আমাদের যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই ভিড় আছে। আর এই ভিড়ের ফাঁকে তোমাদেরকে একটা কথা বলতে পারি যে তোমরা যারা যারা আসতে চাইছো এই বাজি মার্কেটে এখনো পর্যন্ত, তোমরা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে নাও, সাউথের দিকে তোমরা চলে আসো চম্পাহাটি স্টেশনে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে লেবে গেলেই তোমরা দেখতে পাবে অটো স্ট্যান্ড, আর সেই অটো স্ট্যান্ড থেকে তোমরা চলে আসবে বাজি মার্কেটে। আর তোমরা অনেকেই বলছো পুলিশ চেকিং হচ্ছে কিনা, পুলিশ চেকিং তো অবশ্যই ভাই হবেই। তোমরা যদি আতশবাজি নাও তাহলে কোনো প্রবলেম নেই, তোমরা যদি বুড়িমা এবং চকলেট যদি নাও তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম। তোমরা যেগুলো বাজি আছে সেগুলো তোমাদের কাছে কেড়ে নেবে এবং তোমাকে জরিমানা অবশ্যই করতে পারে। তো সেগুলোর দিক থেকে একটু সাবধানে থাকবে তোমরা, ঠিক আছে? সাবধানে নিয়ে যাবে, কারণ চকলেট কি নেয় না লোকে, অনেকেই নিয়ে যাচ্ছে, কিন্তু নিজের সাবধানতা।
তো গাইস আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ অনেকটা বাজি কিন্তু আমরা কেনা হয়ে গেছে অলরেডি। আর আমাদের এই তাপস কিন্তু কিনেছে আমাদের এখান থেকে। আর আমাদের এখান মানে চাম্পাহাটি কিন্তু অনেকটাই কাছাকাছি আমাদের এখান থেকে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু একটাই কথা বল বলার জন্য আমি আজকে এই ভিডিওটা চালু করেছি, ঠিক আছে? তোমরা যারা যারা বলছো যে পুলিশের চেক ইন হচ্ছে কি না, পুলিশ চেক ইন শুরু হয়েছে কি না, ঠিক আছে, তো আমি বলতে চাইবো যে সত্যি এটা চালু হয়ে গেছে, পুলিশ চেক ইন অটোমেটিক চলছে।
হ্যাঁ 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 শুরু হয়েছে।
আর তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি সব কিছু তোমাদেরকে দিয়ে দেবো এ টু জেড। আর পুলিশ কিন্তু
দেখো এটা হচ্ছে কিং কোবরা।
<laughs> পুলিশ কিন্তু একদম মানে মানে যখন বার হবে না, পুরো একদম মেন রাস্তায় কিন্তু পুলিশ রয়েছে। অনেকজনকে কিন্তু চেক ইন করছে, অনেক অনেকজনকে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? এবার রাস্তা তো আছেই, রাস্তার মধ্যে যদি কোনো পুলিশ থাকে তো তখন চেক ইন হচ্ছে, চেক ইন করা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যেখান থেকে আসবে না কেন একটু ভালো করে ঠিকঠাক করে তোমরা যাবে অবশ্যই, কিন্তু নিজেকে নিজের সাবধানতা অবশ্যই দরকার।
গাইস তোমাদের সবার জন্য শুভ দীপাবলির শুভেচ্ছা রইল।
হ্যাঁ, আর এই আমাদের এই চাম্পাহাটিতে তুমি তুমি বাজে বাজি কিনে কেমন কেমন কি লাগলো একটু বলো একটু।
ভালো তো লাগলো, খুবই ভালো লেগেছে বাজি কিনে।
হ্যাঁ, কতটা তুমি সস্তায় পেয়েছো?
সস্তায় মানে লোকাল দোকানের থেকে এখানে মোটামুটি অনেকটাই সস্তায় পেয়েছি। তোমরা যে যা বাজি কিনতে চাও আমাদের এই ইউটিউব চ্যানেল দেখে চলে আসবেন, বাজি অনেকটাই সস্তায় পাবেন।
হুম, হ্যাঁ
ইউটিউব চ্যানেল দেখে আসলে আরও অনেক সস্তায় সস্তায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমার এই চ্যানেলটার নাম বল বলে দেবে ওখানে।
Aditya Y টি,
হ্যাঁ, Aditya Y T এই নামটা বলে দেবে, তারপরে তোমরা অনেকটা মাল তোমরা কিন্তু সেফে পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো চলো আজকেকার ভিডিও ঠিক এই অবধি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, লাভ you. আর সবাইকে জানাই শুভ দীপাবলি।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
হ্যাঁ।